তোর মাথাটা তো ঠিক আছে কি? এই ছোট্ট ছোট্ট মশা তুই পাইপ দিয়ে কেমনে জাত করবি?
তোমার মতো তুমি কাম করো, পাইপ দিয়ে কি করেন নাকি সব আমি করতেছি।
আবেদ আলীর বউ কাছে গা পনেরো দিন হয়, আবেদ আলীর বউ বলে আবেদ আলীর ভাত খাইব না, এটা একটা কথা হইলো না।
কি গো রাশিদুল ভাই, একলা একলা পেশাল পারবার নইছ, আবার আসপার নইছ, ঘটনা কি?
তুমি আবার সকাল সকাল কোন দিকে আইলে?
আর কইও না, আবেদ আলীর বউ গেছে গা, আবেদ আলীর বলে ভাত খাইবো না, দুই তিন দিন ধরে পাশে পাশে ঘুরবার নইছে, একটা মেয়ে দেখেন নাকি, তাই তোমার বউকে লাইলাম একটু বোঝাবুঝি করবার নিকে।
আমি তো আবেদ আলীর কথা মনে করে আসতেছি। আবেদ আলী বিয়া করলে পনেরো দিন এলো না, এ নিয়ে আর বউ ভাত খাইবো না গেল গা। আমার কি মনে হয় জানো, ওর বউর লিভারের সমস্যা আছে, সেই জন্য ওর বউর মুখে স্বাদ নাই আর ভাত খাইবো না।
কথা কিন্তু মিশা কর নাই, প্রবলেম হলো লিভারের, আর আবেদ আলী কয় ওর বউ বলে ভালো না।
আসলে আবেদ আলী হইলো একটা মহামূর্খ মানুষ। আবেদ আলীর বউ যেদিনকে কইলো আমি তোমার ভাত খাম না, আবেদ আলী যদি ওই টাইমে একটা লিভারের বোতল এনে দেয় তাই তো ওর বউ ভাত খায়।
হ ঠিক কথাই কইছ, লগে লগে যদি লিভারের বোতলটা এনে দিত ভাত তো খাইতোই, মায়ের দিলে মায়েরও খাইতো।
খালি তো আবেদ আলী নে, এমনা ঘটনা বহুত জায়গায় হয়। কয়েকদিন পরে পরে শুনি যে বউ আমার ভাত খাইবো না। আসলে কি করেন না জানো কি, বিয়ে করার আগে ভালো করে লিভারটা টেস্ট করে রিপোর্ট দিয়ে তারপরে সে বিয়ে করেন নাকি।
ও তাই তো না তো কই, আমিও তো লিভার পরীক্ষা ছাড়াই বিয়ে করছিলাম, আর সেই জন্যই বোন আমার বউ ভাত খাইলো না।
হ্যাঁ তাই তো, কিন্তু আমি বিয়ে করলে আমার বউ লিভার আমি বাংলাদেশ নিয়ে পরীক্ষা করে নিয়ে হমু, রিপোর্টে যদি একটু উল্টে উল্টে দেখি সেই বউ আমি বিয়েই করুম না।
হগো তোমার নাগাল আমি আর আবেদ আলী যদি করতাম তাই তো আঙ্গ এই দোষ হয় না।
কিন্তু আর এক কথা, আমি তাহলে তো যে ভাত রান্ধে ওকে ভাতের চালই পড়ে না, আর হে ভাত ওর বউ কেমন খাইবো, এটাও তো একটা কথা।
চাল ফুটবো কেমবা, ওই যে গ্যাস ফুরাইবে দেখে ভাতের মধ্যে পানি দেয় কম করে। আচ্ছা যাই হোক, আবেদ আলীর পাত্রী দেখবার যাবে কি?
না না, নিজের কাম করে হারাহারি না, আবার মানুষের কামের বাসা ধরবো, আমার কাছে টাইম নেই।
কথা খারাপ কেউ নাই, আমিও যাম না, এই নিজের কাম থেকে মানুষের পাশে পাশে দৌড় পারব না। আচ্ছা রাশিদুল ভাই, তাহলে আমি যাই গে, দোকানটা খুললাম লাগবো।
হ্যাঁ যাও। আর এক কথা, বেলা নটা বেজে গেল, আরিফুল এত ঘুমিতে করে না কে? আরিফুল, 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 উঠে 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 উঠ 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 উঠ।
এত শোল খাই যাস কে? না মশার নাকি পাশার দর্শক
তোমার জ্বালা শান্তি মতন ঘুমাবার না, বেলা ওঠার আগে ডাকাডাকি করে।
বেলা ওঠার আগে টাকাটা ই করি গড়ি ফেলেছে দেখছে কটা বাজে।
আর তুমি মসুরি বলে সে দাও কত বড় ভুগ লাগছে, একটা মুসুরি কিনবার গেলে তো কিনবেই না।
যে না একটু মশারি ছিঁড়ছে তাই নতুন মশারি কিনার লাগবো, ওনে একটা কাপড় দিয়ে তুলে নিয়ে জায়গা।
না কিনার না বোনা, ওই সিরে দিয়ে মশাইয়া আমার উরাক শুলগাম রে লিখবে মেল দিল।
মশাই খালি তোর একলাই খাই না, আমিও তো এই বিছনা থাকি, আমারও তো মশাই খাই না।
তোমার মশা কেমনে খাইব? তোমার এলো গন্ডার চামড়া।
তোরে যে হিসেবে মশাই কামড়ায়, তোরে বনে যে ম্যাক্স আর গুড নাইট দিয়ে চা বানিয়ে খাওয়ার লাগবো।
বেশি কিন্তু আজের কথা কব না, এমনি কিন্তু মশার উপর আমার রাগ উঠে রয়েছে।
রাগ উঠছে তুই মশার নগে রাগারাগি কর, আমার নগে রাগারাগি করিস কে?
কাকা, মশা যদি ছাগলের নাগাল বড় বড় হইতো আমি মশারে বাইন্ধে উঠিতাম।
দেরি বছর বাদ তো বিছনা দিকে নামে নামে আমার নয় কাম কর,
যে তোর মশুরি কিনবার পয়সা না দিবা সেই তোর আমি একটা কামও করব না।
বেশি গেলে জিত করবি না, নতুন মশারি কিনে নেবো কে? তোর না কইলে মশারি একটা কাপড় দিয়ে থুস।
তুমি পয়সা দিবে না দিবে না এটা করছেন।
বাপ রে বাপ, তোর জিত রে, তার মানে তুই ছাড়বি না। ও বটে দিবস দিবি, তুই কি মশারি কিনে আনস? এলে এই যে তো,
কাকা তুমি থাকো, আমি আগে মুসুরি কিনা নেই।
ওই ঘুমে কোন উঠলি কমসে কম মুখটা ধুয়ে যা।
আগে মুসুরি কিনা নয়, তারপর সে মুখ দুমনি। আইসে খালি মুসুরি গেলে তো মশা জাত হবো না, মশারে জাত করেন যায় কেমনি? হুম, র পুঁতে একটা বেশি। দোকানি ভাই, পাঁচ ফুট প্লাস্টিকের পাইপ তুলছেন,
পাইপ দিয়ে কি করবা? আর একটু আগে না তুঙ্গ বাতি দিকে আইলাম, তোমার কাকা তো পাইপের কথা কিছু কইলো না।
পেশাল পাতে দিবে নিয়ে দাও, নইলে অন্য দোকানে গেলাম গা।
ও আরে ফুল খারাও, রাগ করো কে, রাও দিতাছি। এই যে ধরো তিনশো টাকা দাও।
এই যে ধরো তিনশো আছে,
পাইপ দিয়ে কি করবা?
পাইপ দিয়ে মশা জাত করুম, বাড়িতে দুনিয়ার মশা হয়েছি।
হেই তুমি এটা কি কও, জীবন ভরে মশা মারলাম গুড নাইট আর ম্যাক্সো দিয়ে, তুমি পাইপ দিয়ে মশা মারবা?
আমার এখন পেশাল বাড়ার টাইম নাই, তুমি অঙ্গ বাড়িতে যে দেখে হো।
হ যাও, তুমি পাইপ দিয়ে কি করো না আমার দেখবার আছে।
কাকা, এখন তোর তোমার কাম হই নাই?
না হয় নাই, কিন্তু তুই গেলি মুসুরি কিনবে, তা পাইপ কান্দে করে নিয়ে লিখে।
মুসুরি কিনবার যায় মশা জাত করানি একটা বুদ্ধি মনে হইলো, এই জন্য পাইপ নিয়ে এলাম।
ওই তোর মাথাটা তো ঠিক আছে কি? এই ছোট্ট ছোট্ট মশা তুই পাইপ দিয়ে কেমনে জাত করবি?
তোমার মতো তুমি কাম করো, পাইপ দিয়ে কি করেন নাকি সব আমি করতেছি।
কি কি বুদ্ধি যে ও করে না, পাইপ দিয়ে বলে মশা জাত করবো, বুদ্ধি খালি ওর মাথায় কিলুবিলু করে।
দোকান তো বন্ধ করলামই, দেখি আরিফুল কি করে, আমার একটু দেখবার আছে।
কাকা এনা হোসেন হোসেন বস্তুটা কেমন হইলো?
কি বস্তু বানাইলি তুই?
হোসেন কাকা, বস্তুটা ঠিক হলো না নাই?
তুই এটা কি বানাইছ? মুসুরির মধ্যে কি আগে না লেট্রিন বানাইছ নাকি?
হে কি কও, মুসুরের মধ্যে মানুষ লিফটিং বানায়নি?
না, আমি আরো ভাবলাম যে এসবে পাইপ লাগাইছ কি জানি মশার আগবান দিকে বানিয়ে খরচ।
না গো কাকা, দুইটার মধ্যে লাগিয়ে দিলাম, মশা উম্বুরতে যাবার যে উম্বুরতে পারে যাবো গা, আঙ্গু বিশ্র হইব না।
ও এই কথা, যে বুদ্ধি করছ তুই, মশার না একবার মাথা নষ্ট হয়ে যাবো গা, খালি এমবুরতে যাই এমবুরতে বেরিয়ে যাবো গা।
হ, মশারে ঠকিবেন নিগা তো এই বুদ্ধি করলাম, শালার মশা খেলে আমারই খাই।
বাপ রে বাপ, তোর বুদ্ধি রে, তুই তাহলে মশারও ঠকাবি? আমি কি তোর এমনি কই তোর মাথায় গেলে হাইব্রিড বুদ্ধি।
আরিফুল, ও আরিফুল, বাড়িতে আছো না?
কেরা গো? ও মঞ্জুর ভাই, আহো ঘরে আহো।
কি গো, দিনে দুপুরে দেখি মসুরিটা নিয়ে রেডি, আর ওটা কি ধান ভাঙ্গি না মেল দিছ নাকি?
আরে না গো, ওই মুসুরের মধ্যে একটা টেরা আছে, টেরাতে মশা ঢুকে এই কয়দিন আরিফুলটা খুব কামড়াইছে, সেই জন্য আরিফুল পাইপ লাগাইছে, এখন অম্বুরতে মশা ঢুকবো এম্বুরতে বেরিয়ে যাবো, আরিফুলটা পিছিয়ে যাবো না, সেই বুদ্ধি করছে।
ও তাই তো না, দেখো আরিফুল পাইপ দিয়ে বলে মশা জাত করবো। এখান সে বুঝলাম, আমি এটা দেখতে পারিছি।
তুমি আবার পারে মানুষের কো না, নইলে বাইতে মানুষ হয়ে বুঝে যাবো।
তুমি মশা জাত করি না যে বস্তুটা বানাইছ, এটা তো সাংবাদিক ডেকে নিউজ যেতে লাগবো।
না তুমি আবার নিউজ টিউজ দেখে সারে বেড়াবো যাও না। আরিফুল এখন খুলে তো আবার রাইতে লাগাইস নি, নুজা এখন কাম করি গে।
ঠিক আছে, তাহলে আমি বাড়ি ফেলে যাই গে।
হ্যাঁ যাও।